এই জিনিসগুলো গোপন রাখুন, না হলে জীবন বরবাদ হতে বাধ্য। 1 নাম্বার, নিজের পরিকল্পনা গোপন রাখুন। সবাই চায় না আপনি সফল হন, অনেকেই মুখে হাসে, মনে পড়ে। 2 নাম্বার, ভ্রমণের খবর না জানিয়ে ঘুরুন। আপনার চলাফেরার উপর নজর রাখে এমন অনেকেই আছে যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত। 3 নাম্বার, জীবনসঙ্গী বেছে নিন চুপচাপে। জানালেই হস্তক্ষেপ, হিংসা আর বিশৃঙ্খলা শুরু। 4 নাম্বার, আয় রোজগার গোপন রাখুন, অন্যথায় মানুষ আপনাকে ব্যবহার করবে, সাহায্য নয়, সুযোগ খুঁজবে। 5 নাম্বার, নিজের সুখ গোপন রাখুন। সবাই আপনার হাসি মুখ দেখলেও মন থেকে আনন্দ দেখে না, বরং নজর দেয় খারাপটা। 6 নাম্বার, স্বপ্ন পূরণের আগে তা প্রচার করবেন না। যত বেশি বলবেন তত বেশি বাধা আসবে। নীরব থেকে কাজ করলেই হবেন বিস্ময়ের মানুষ। 7 নাম্বার, নিজেকে নিয়ে বিশ্বাস রাখুন, শান্ত থাকুন। সবাইকে বোঝা দরকার নেই, সময় একদিন প্রমাণ করে দেবে আপনি কে। 8 নাম্বার, যে কোনো শারীরিক সমস্যায় প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করুন, যার পার্শ্ব প্রতিক্রিয়া নেই।